আবার ওদের মনে তুলবি তুই লাস্ট এমনি এগুলো ফটো তুলতে হবে না, পেছনে কিছু ছেলে চলে না জানা। এই কার্তিক,
ওই সবিতা গাছটা হবে তো? এই সবাই সাইলেন্স।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা।
হ্যাঁ তুমি চলে গেলে গো।
আমরা সবাই জানি আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবস, সেই হিসেবে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিতে আগে দিয়ে পালন করা কর্মসূচি নেওয়াই ছিল। আর তার সাথে আগামীকাল সবাই দেখেছেন যে দুর্গাপুরের মানুষ, বর্ধমান দুর্গাপুরের মানুষ দেখেছেন যে কিভাবে দিলীপ ঘোষ এখানে প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে দুর্গাপুরে এক প্রকার সন্ত্রাসের বার্তাবরণ তৈরি করেছিল। তার রাজনৈতিকভাবে যেভাবে আমরা তৃণমূল কংগ্রেসের মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিল, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমগ্র দুর্গাপুরবাসী, বর্ধমানবাসী অতিষ্ঠ হয়ে পড়েছিল, তার রাজনৈতিকভাবে পরাজয়ের ঘটনাকে আমরা হার শিকারের তিনি করেছেন এবং তার সেই পরাজয়ের আমরা তাকে কব্বর দিয়ে একদম মেদিনীপুরের মা- মা- মাটিতে আমরা পাঠিয়ে দিলাম। তার যে রাজনৈতিকভাবে পরাজয়, সেই পরাজয়ের আমরা আনন্দ উপভোগ, সত্যি আজ দুর্গাপুরবাসী অনেক আনন্দ উপভোগ আমরা এবং দুর্গাপুর তৃণমূল ছাত্র পরিষদও আনন্দ উপভোগে আমরা মেতে উঠেছি।
এ- এ- এই কবরের উপরে একটা গাছ লাগালেন, সেটাকে কিভাবে লালন পালন করবেন? কি কি?
না, গাছ তো দেখুন, গাছ তো সবুজেরই প্রতীক, তো গাছ সেই হিসাবে ওনার মাথার উপরেই দিলাম যে উনি ছায়া যেন সবুজের মাথার উপর নিয়েই উনি আজীবন এইভাবেই যেন থাকেন এবং ওনার শুভবুদ্ধি সম্পন্ন হৃদয় ঘটে, এটা আশা করব। এই শিক্ষাটা ওনার নেওয়া উচিত, কারণ যেভাবে উনি আক্রমণ করেছেন, মা বাবা তুলে কাউকে বলছেন রাস্তায় প্যান্ট খুলে দাঁড় করিয়ে দেবো ভোটে জিতলে, তো মানুষ এগুলো মেনে নেবে না। উনি শিক্ষা সংস্কৃতি সম্বন্ধে কিছু জানে না, আর মানুষ এটা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, তাই আর মানুষ অতিষ্ঠ হয়ে এই গেরুয়া মানে গোটা দেশে বিপর্যয় ডেকে এনেছে।
আপনার নাম?
আমার নাম সৌভিক সেন, দুর্গাপুর তিন নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।
বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।